হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পরে নিয়ে চলে এলাম। তো আমরা যাচ্ছিলাম, ও সরি সরি সরি, এটা হলো শিবরাত্রির আগের দিন রাত 1টা তখন বাজে ঘড়িতে। তো আমরা বেরিয়ে পড়েছি হুগলি ত্রিবেণী ঘাটের উদ্দেশ্যে। সবাই হঠাৎই প্ল্যানটা হয়েছে। তো আমরা এখন দাঁড়িয়েছি বগুলা স্টেশনে দাঁড়িয়ে আছি। আমাদের একটা দাদা আসবে, দাদার জন্য ওয়েট করছিলাম যে কখন আসবে। তো আমরা মোট পাঁচজন মিলে গিয়েছিলাম। ছিল সঙ্গে ড্রাইভার দাদা, আমি ছিলাম, আমার বর ছিল, দুটো দাদা ছিল, আমাদের আর একটা বন্ধু ছিল ওই পেছনে, ওই বন্ধুটা মিঠুন ওর নাম। তো ও ছিল। তো ও সারাটা রাস্তা পুরো ঘুমাতে ঘুমাতেই গিয়েছে, বেশ ভালোই ঘুমিয়ে কাটিয়েছে ও। তো দেখা যাক কখন আসতে থাকে উনি, আসুক।
হ্যাঁ, চাটা কেমন হয়েছে একটু বলুন।
বানাইছে তা না খায় না যায় খাওয়া না যায় আর কি আর বল।
মিঠুন, চাটা কেমন হয়েছে একটু বল না, এদিকে তাকা, রিভিউটা দে চায়ের। ভালো হয়েছে না? ওরা নিয়েছে সব লিকার, আমি নিয়েছি দুধ। আমারটা কিন্তু দারুণ হয়েছে বলতে হবে।
খাও দুধ।
এরপর ওই দাদাটাকে নিয়ে যেখানে দেখলে তোমরা সবাই চা খাচ্ছিলাম, তো একটা হোটেল, সবাই মিলে একটু রেস্ট নিয়ে একটু চাটা খাচ্ছিলাম। সবার ঘুম পাচ্ছিলো, ড্রাইভার দাদারও খুব ঘুম পেয়ে যাচ্ছিলো, যার কারণে আমরা চা খেয়ে তারপর আবার স্টার্ট করলাম। তো সবাই ঘুমের ঘোরে ছিল, সবাই ঘুমিয়েছে, শুধু আমি একা আর ড্রাইভার দাদা, আমরাই শুধু ঘুমাইনি একটুও। আমি তো পুরো ফুল জেগেই ছিলাম, মাঝে শুধু একটু ঘুমিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা মতো ঘুমিয়েছিলাম আমি, বাট পুরো রাতটাই জাগা ছিলাম। তো খুব সুন্দর লাগছিলো রাতে, চারিপাশটা খুবই সুন্দর ছিল, রাস্তাটা দেখতে এত সুন্দর লাগছিল যে ভিডিওটা না করে পারলাম না।
এখনো ঘুম কমপ্লিট হয়নি, ইনি আরো ঘুমাবে। ইনি এখন পবিত্র কাজে যেতে চাইছে না। আর আরেকজন তো ঘুম থেকে উঠলো, আরেকজন, সব পাপি লোক এরা হলো।
পবিত্র কাজে না।
তুমি ধরবে, আমি কেন ধরবো? আর এই আর একজন বেশ ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, খুবই ভালো কাজ করেছে। আর আমি সবাইকে পাহারা দিয়েছি।
হুম।
বাবা, আমরা তো নেমে পড়েছি, এখন খুব ঠান্ডা। আমি ভাবছি আমাদের গরিবের ক্যামেরা। তো আমরা চলে এসেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি এখান থেকে। শীতে কথা বলতে পারছি না, সব আছে।
শীত লাগতেছে নাকি তোর?
আর পেছনে ওই যে দুটো দাদা আছে। বাবা খুব ঠান্ডা হাওয়া, কি করে স্নান করবো আমি জানি না।
এরপর আমরা গঙ্গা পুজোর জন্য কিছু ফুল, ফল, ধূপকাঠি সব কিছু প্রসাদ নিয়ে নিলাম। নিয়ে এবার আমরা রেডি হওয়ার জন্য সামনে দেখতে পারছো গঙ্গা আমাদের, এটাই হলো ত্রিবেণী ঘাট। তো চলো।
কই মারো ডুব, এই তাড়াতাড়ি।
তারপর আমি স্নানের জন্য তো গঙ্গায় নেমে গেছিলাম, পুজোও দেওয়া হয়ে গেছিলো। এই ভিডিওটা একটা দাদা করেছিল, যদিও তখন আমি কি করে ভিডিও করব, তো যতটুকু পেরেছি আমি তুলে ধরেছি। তো আমি তো কিছুতেই জলে ডুব দিতে পারছিলামই না, মানে আমি ডুবতে পারি না, মানে জলে ডোবার মানে ডুব দেওয়ার আগেই আমার যেন মানে দম আটকে আসে, নিঃশ্বাস নিতে পারি না কিছুতেই। সবাই বলছিলো আরে ডুব দে ডুব দে, কিচ্ছু হবে না। আমার বর তো ডুব দিয়ে দিল, কিন্তু আমি কিছুতেই পারছিলাম না। বারবার চেষ্টা করছিলাম ডুব দেওয়া, কিন্তু ডুব দেওয়ার আগেই যেন মনে হচ্ছিলো আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তো অনেক চেষ্টা করে করে করেও হচ্ছিল না। তো এই ভিডিওটা আমার তখন করেছে যখন আমি ডুব দিতে পারছিলাম না, তখন এই ভিডিওগুলো হচ্ছিলো। বাট আমি যখন ডুব দিয়েছি তখন আমার কেউ ভিডিও করেনি, খুবই খারাপ লেগেছে। তো আমার ডুব দেওয়া ভিডিও নেই, এখানে দেখতে পারবে না, আমি ডুব দিতে পারছি না সেই ভিডিওগুলোই তোমরা দেখতে পাবে। খুবই ভয়ও লাগছিল জল দেখে। আমার বর বারবার বলছিল কোনো ভয় নেই, কোনো ভয় নেই, তুমি ডুব দাও, আমি আছি আছি। তারপরেও তো পাশে ওই দাদাটা তো ডুব দিয়ে চলেই যাচ্ছিলো, তবুও দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার পেছনে ফিরে বলছিল ভালো করে ডুব দে ডুব দে, কিছুতেই পারছিলাম না। আমার বর তো দেখতে দেখতে অনেকগুলোই ডুব দিয়ে দিয়েছে, আমি কিছুতেই পারছিলাম না। তো যাই হোক, আমি শেষে ডুব দিয়েছিলাম। তো তারপরে কি করবে, আমার বর আমার জল মাথায় দিয়ে দিয়েছে, তো তোমার ডুব দেওয়া লাগবে না, থাক তুমি চলো। তারপরেও হচ্ছিল না। তো শেষমেশ আমি ডুব দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা নেই, ডুব দেওয়ার ভিডিও।
আমাদের স্নান কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
তোমার পাগল আছে দাদা।
আর এই যে পেছনে সব আছে, আমাদের গাড়ি বের করা হলো, উঠেও পড়েছি গাড়িতে। সবাই স্নান কমপ্লিট। এখন বাজছে ঘড়িতে 5:42।
কিন্তু তুমি যে স্নান করোনি সেই ভিডিও তো আমার কাছে আছে।
হ্যাঁ, আমি স্নান করিনি, খালি উল্টো পাল্টা কথা বলে। আমি যখন ডুব দিইনি তখন আমার ভিডিও করেছে, আর আমি যখন ডুব দিয়েছি জলে তখন আমার ভিডিও করেনি কেউ।
ব্ল্যাক এন্ড হোয়াইট রয়েছে তোমার, ব্ল্যাক এন্ড হোয়াইট রয়েছে।
যখন ডুবে তখন আমরা কেবল ফটো তুলে কেবল ঘুরে তো তাকাইছি, সেই সময় অটো উঠেছে।
তো চলো দেখা হচ্ছে আবার পরে। এই যে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে
আমাদের হয়ে গেছে।
এরপর আমরা হাই রোডের পাশে একটু রেস্ট নিলাম চা খাওয়ার জন্য। সবাই মানে রেস্ট বলতে অনেকটা টাইম ড্রাইভার দাদা চালিয়েছে, তো ওনার ঘুম পাচ্ছিলো সারা রাত যেহেতু ঘুমায়নি, তো চায়ের জন্য দাঁড়িয়ে সবাই চা খাচ্ছিলো। আমি চা খাইনি, আমি একটু রাস্তার ভিউজগুলো নিচ্ছিলাম, আশেপাশে খুব সুন্দর লাগছিল।
এখন ইনি চলে যাচ্ছেন, কি আর বলা যাবে, বল না। সবাই বললো যেতে, কিন্তু গেল না।
ওই আর ওইটা
এনার খুব হলো ভাব, হ্যাঁ মিনিস্টার তো বড়, কি আর বলা যাবে, ভিআইপি মিনিস্টার। এইসব গাড়িতে কি আর উনি চড়েন? উনি চড়েন হচ্ছে বড় বড় ভিআইপি গাড়ি।
ওই শোরুমটা দেখায়ও, বুলেটের শোরুম অল্প একটু।
হ্যাঁ সেটাই বলছি।
তো এরপর উনি নেমে গেল চাপড়াতে, আর আমরা চলে এলাম সোজা বাড়িতে। তো বাড়িতে এসে আমার আর ভিডিও করা হয়নি, খুবই টায়ার্ড ছিলাম, খুবই ক্লান্ত ছিলাম।